আজকে আমাদের সমাজের মধ্যে যারা শুধু সুদ, ঘুষ, হারাম, পর্দার ওয়াজ করে, কিন্তু আকীদার ওয়াজ করতে আমরা তাদেরকে কখনোই দেখি নাই। আজকে অনেক মুরব্বীর বয়স একশো বছর হয়েছে, খোদার কসম করে বলি, তারা আকীদার ওয়াজ করে না, শুধু আমলের ওয়াজ করে। আমার নবীর সাহাবীর কথা বলবে না, আল্লাহর ওলিদের নাম তো ভুলেও নেবে না। দুই দিন ব্যাপী মাহফিল করা হয়, বার্ষিক মাহফিল বড় বড় মাদ্রাসায় আমরা দেখেছি, প্রমাণ আছে, একটা আল্লাহর ওলির নাম নেয় নাই, তারা কিভাবে নিবে? তাদের মধ্যে তাদের আকীদায় আল্লাহ কোনো ওলি রাখে নাই। আলা ঈমান লিমান লা মুহাব্বাত লা, তোমরা যারা তোমার অন্তরে যদি নবীর মুহাব্বত না থাকে তাহলে তোমার ঈমান নাই। নামাজ পড়েছো, রোজা রেখেছো, আলহাজ হয়েছো, লক্ষ লক্ষ টাকা দান করেছো, কপালে দাগ পড়ে গেছে, হাঁটুর মধ্যে কালো দাগ পড়ে গেছে, আমার নবী তোমার অন্তরে নাই। আন্নাবিউল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমাদের জানের চাইতে নিকটে, আমার জানের চাইতে আমার নবী প্রিয়। যদি আমার নবী তোমার অন্তরে না থাকে তাহলে তোমার আমল, তোমার সিজদা, তোমার জিকির, তোমার দান, তোমার সমস্ত ইবাদত বন্দেগী মুআল্লিমুল মালাইকার মতো পথভ্রষ্ট অভিশপ্ত হয়ে যাবে। আমরা সবাই জানি ইবলিস শয়তান, সে ছিল মুআল্লিমুল মালাইকা। আবু জাহেল ছিল, সে ছিল, সবাই মক্কার মানুষগুলো বলতো আপনি হচ্ছেন জ্ঞানের বাবা। আজকে ইমানি আলোচনা আমাদের সমাজে নষ্ট হয়ে গেছে। মানুষ শুধু আমল আমল, কার আমল আছে, কে তসবি গণে, কে কত বড় দাড়ি রেখেছে, জুব্বা পরিধান করেছে, আমি বলতে গেলে সারা রাত চলে যাবে। আজকে ইতিহাস বলতে গেলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল আমার নবীর দরবারে এসেছে, নামাজ পড়বে, সামনের কাতারে জুব্বা পরে সে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেত ওযু ছাড়া, নামাজ থেকে বের হয়ে আমার নবীর শানে বেয়াদবি করত। তাহলে আজকে দাড়ি দেখে, জুব্বা দেখে, তসবি দেখে, সালাম দেখে আমরা যদি পাগল হয়ে যাই, আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আমরা সবাই জানি যে আজকে এই বাংলাদেশের মধ্যে যারা আহলে হাদিস নাম দিয়েছে, আল্লাহ আমাদেরকে কি দেখাচ্ছে? আহলে হাদিস মানুষ কখনো হতে পারে না, মানুষ হলে আহলে সুন্নত ওয়াল জামাত হতে পারে। আর নবী বলেছে আলাইকুম বি সুন্নাতি, তোমরা আমার সুন্নতকে অনুসরণ করো। আমার নবীজি বলে নাই আলাইকুম বি হাদিসি, তোমরা আমার হাদিসকে অনুসরণ করো। আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, আমরা আমার নবীর সুন্নতকে আদায় করি, আমরা নবীর সুন্নতকে অনুসরণ করি। তো বলতে চেয়েছিলাম, আজকে আমাদের সমাজের মধ্যে যারা শুধু সুদ, ঘুষ, হারাম, পর্দার ওয়াজ করে, কিন্তু আকীদার ওয়াজ করতে আমরা তাদেরকে কখনোই দেখি নাই। আজকে অনেক মুরব্বীর বয়স একশো বছর হয়েছে, খোদার কসম করে বলি, তারা আকীদার ওয়াজ করে না, শুধু আমলের ওয়াজ করে। আমার নবীর সাহাবীর কথা বলবে না, আল্লাহর ওলিদের নাম তো ভুলেও নেবে না। দুই দিন ব্যাপী মাহফিল করা হয়, বার্ষিক মাহফিল বড় বড় মাদ্রাসায় আমরা দেখেছি, প্রমাণ আছে, একটা আল্লাহর ওলির নাম নেয় নাই, তারা কিভাবে নিবে? তাদের মধ্যে তাদের আকীদায় আল্লাহ কোনো ওলি রাখে নাই। আপনি দেখেন এই দেশের মধ্যে আল্লাহর ওলি এসেছে, আল্লাহর ওলিরা ইসলাম কায়েম করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, আল্লাহর ওলিদের উসিলায় ইসলাম পেয়েছি। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আবেদ শাহ মাদানী বলেন, ইমাম শেরে বাংলা বলেন, যত আল্লাহর ওলি আছে সমস্ত ওলি আল্লাহরা এই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছে। এখন আল্লাহর ওলিদের নিদর্শন আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ বলে ফেরাউন মারা গেছে, নমরুদ মারা গেছে, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, অসংখ্য কাফের মারা গেছে, তাদের জমিনের মধ্যে একটু অস্তিত্ব নাই। কিন্তু আজ থেকে পাঁচ হাজার বছর আগে, দশ হাজার বছর আগে আল্লাহর ওলি ইন্তিকাল করেছে। আল্লাহ বলে আমার ওলির মাজারের মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ জিয়ারত করে, মানুষকে দাওয়াত দিতে হয় না। কারণ ইন্নাল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত সম্মান আল্লাহর জন্য, ইজ্জত সম্মান আমার নবীর জন্য, ইজ্জত সম্মান আল্লাহর ওলির জন্য। আর মুনাফিকরা তা জানে না। তার মানে আজকে যারা ওলি মানে না, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে, মাজার পূজা বলে, যারা নবীর সুন্নতকে পূজার সাথে তুলনা করেছে, আমরা আগে থেকেই জানি তাদের জন্ম হয়েছে, তাদের জন্ম হয়েছে পূজা যেখানে হয় সেখানে। আমি বলবো যদি মানুষ মাজারে সিজদা দেয়, হারাম কাজ করে, সেইটা পূজার সাথে তুলনা হয় না, কারণ এটা মুসলমানের কবর। তারা তাদের আকীদার মধ্যে আব্দুল ওয়াহাব নজদের ট্যাবলেট খাওয়ার কারণে আজকে তাদের আকীদা নষ্ট হয়ে গিয়েছে। আমরা আল্লাহর ওলিকে মোহাব্বত করি, সাহাবাই কেরামকে মোহাব্বত করি, আমরা মিলাদ পড়ব, মিলাদ না পড়লে আমাদের অন্তর ঠান্ডা হয় না। আল্লাহ বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি মুনাফিককে বলি নাই, কাফেরকে বলি নাই, ইমানদার মুমিনকে বলেছি তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো, আমি আল্লাহ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে, তাহলে আমার নবীর উপরে দুরূদ পড়ে। এখন তারা দুরুদে ইব্রাহিম যেটার নাম দিয়েছে ওইটার নাম দুরুদে তাশাক্কুদ, নামাজের দুরুদ। আল্লাহ বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু।
ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপরে দুরূদ পড়বা, সালাম দিবা। দুরূদ ইব্রাহিমের মধ্যে দুরূদ আছে, সালাম নাই, তার মানে কোরআনের আয়াত মানা হয় নাই, অস্বীকার করা হয়েছে। যারা নামাজের দুরূদকে দুরূদ বানিয়ে নিয়েছে, আমরা জানি জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে প্রত্যেক জায়গায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দুরূদ তোমরা অস্বীকার করলে তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আমরা সুন্নিরা হক দল, আল্লাহর ওলিদের পথে আছি। আমরা কিয়ামত পর্যন্ত সাহাবাই কেরাম যেইভাবে নবীকে আকীদা ছিল, সাহাবাই কেরামের আকীদায় বিশ্বাসী। আমরা কোনো মৌলবীকে মানব না যতক্ষণ ওই মৌলবী আমার নবীকে মানবে না, আল্লাহর ওলিদেরকে মানবে না। যারা বলবে পীর পূজারি, আমি বলি তোমরা পেট পূজারি, তোমরা ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? আমরা আছি, আমরা থাকবো। আল্লাহর ওলির কারণে তোমরা নিয়ামত ভক্ষণ করো। যেই দেশের মধ্যে, যেই গ্রামে বিবাহ হয়, ওই দুলার কারণে হাজার মানুষ খেতে পারে। আমি বলি আল্লাহর ওলির কারণে আমরা খেতে পারি। আল্লাহর ওলির কারণে এই দেশের মধ্যে গজব হচ্ছে না, অসংখ্য দেশে গজবের অভাব নাই। তো বলতেছিলাম আমার নবীর দুরুদ ভালো লাগে না, তাহলে দেখো আল্লাহ বলে ও আমার বান্দা শোনো, তোমরা নবীর উপরে দুরুদ না পড়লে নবীর লস হবে না, আমি আল্লাহর লস হবে না। আমি কিয়ামত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দিনের মধ্যে, রাত্রে সত্তর হাজার ফেরেশতা আমার নবীর রওজা মোবারকের চারপাশে জিয়ারত করে। কিয়ামত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দিনের গুলার কিয়ামত পর্যন্ত আসবে না, রাত্রের গুলার কিয়ামত পর্যন্ত আসবে না। এমন করে আমি আল্লাহ দিন রাত চব্বিশ ঘন্টা আমার নবীর দুরূদ শরীফ, আমার নবীর উপরে দুরূদ পড়ে, আমার নবীর উপরে দুরূদ পড়ে, আমার নবীকে সালাম দেয় রওজা মোবারকের মধ্যে। কারণ আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা জিন্দা, আমার নবী জিন্দা, মুসা নবী জিন্দা, ঈসা নবী জিন্দা, আমরা তো ওই নবীর উম্মত। মুসা বলে, ঈসা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত হতে চাই। আল্লাহকে বলে আল্লাহ আপনার উম্মত হতে চাই, আপনার আল্লাহ আমরা আপনার বন্ধুর কদমে যেতে চাই। আল্লাহ বলে যা, তোদেরকে কবুল করে নিলাম। কিয়ামতের ময়দানে ঈসা, মুসা, নূহ নবী, সমস্ত নবীরা আমার বন্ধু মুস্তাফার কদমে নিজের উম্মত হয়ে উঠবে। বলি সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উম্মত। ইয়া রাসূলুল্লাহ আমরা ছাড়বো না। ইয়া রাসূলুল্লাহ বলবো, আমরা বিশ্ব নবী বলি না, আমরা ইয়া রাসূলুল্লাহ বললে শান্তি পাই। আমরা যখন বলি ইয়া নবী আল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বললে আমাদের অন্তরে শান্তি পায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে অন্তর ঠান্ডা হয়ে যায়। আমরা যখন নবীকে সালাম দেই অন্তর ঠান্ডা হয়ে যায়। কারণ খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম আমাদের অন্তরে আল্লাহ মোহর মারে নাই। তোমরা নবীর নাম শুনলে, নবীর দুরুদের কথা শুনলে, যারা তোমার চোখের পানি বের হয়, মুখ কালো হয়ে যায়, আল্লাহ বলে তোদের অন্তরে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ তোদের মোহর মেরে দিয়েছি। কিয়ামত পর্যন্ত নবী চিনবা না, নামাজ পড়বা, রোজা রাখবা, ইবাদত করবা, সব করবা, সেজদা দাও, কপাল কালো হয়ে যাবে কিন্তু অন্তরও কালো হয়ে যাবে। আর মুমিনদের অন্তরে নবী আছে, যেই কলবে নবী থাকবে ওই কলব নূর হবে। কিয়ামতের ময়দানে সুন্নিরা উঠবে, কপালের মধ্যে নূর থাকবে, সুন্নিদেরকে চিনা যাবে। আমার নবী বলবে, আল্লাহ একটা উম্মত আমি আল্লাহ, আল্লাহ আমি গুনাহগার একটা উম্মত জাহান্নামে রেখে আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ বলবে ফাসফা লিমান সীতা, ফাসফা লিমান সীতা, ফাসফা লিমান সীতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যত মন চায়, যত মন চায়, যত মন চায় আপনি তত উম্মত নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যান
নারায়ে তাকবীর, নারায়ে
আল্লাহু আকবার,
ইয়া
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন।
ইয়া গাউসে আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
তো আমরা আজকে সংক্ষিপ্তভাবে, আসলে ইঞ্জিল গরম হইতেও একটু সময় লাগে, মহিলারা মাছ বাজি করবে, তেল গরম হতে সময় লাগে, বাজি করতে সময় লাগে। আমার নবীর শান যদি সারা রাত বলি, আমরা বলি না, আমরা আমলের ওয়াজ করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সামনে রমজান মাস রোজা রাখবো, সব করব, কিন্তু নবী ছাড়া রোজা রাখবো না। যেখানে যাই ইয়া রাসূলুল্লাহ, মুসা নবীর জীবনে আলোচনা করলে আমার নবীর নাম বললে আমাদের শান্তি লাগে না, নাম না বললে শান্তি লাগবে না। যেখানে আমার নবীর শান, সেখানে সাহাবায়ে কেরামের শান, আল্লাহর ওলির শান। আমরা নবীকে চাই আমাদের জানের চাইতে, আমাদের নিকটে আমার নবী আছে। আল্লাহ বলে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওরে বান্দা, আমি আল্লাহ বলেছি, আমি আল্লাহ বলেছি যেখানে আমার নাম থাকবে সেখানে আমার হাবিবুল্লাহ থাকবে। আমার নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে দাও তোমরা, কিন্তু দেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর নাম নবীর নামের সাথে আছে। এখন যারা বলো কালিমা বাদ দিয়ে দিবে, তুমি দাও, আল্লাহর নাম থেকে আমার নবী জুদা হবে না। আমার নবীর নাম আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কারণ মুহাম্মাদুর রাসূল উল্লাহ, মুহাম্মদ কার রসুল? আল্লাহর রসুল। এখন লা ইলাহা ইল্লাল্লাহ তারা কয় একসাথে লেখা শিরিক, তাহলে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই উল্লাহ শব্দটা তুমি বাদ দিয়ে দাও। তোমাদের বাদ দিতে তোমরা পারবা, কারণ তোমরা বলেছ তোমরা শবে বরাতকে বেশ্যাখানার সাথে তুলনা করেছ। আমরা জানি তোমাদের জন্ম হয়েছে বেশ্যাখানায়, সেখানে তোমাদের যেহেতু জন্ম হয়েছে শবে বরাত ভালো লাগবে না, মিষ্টি বিরিয়ানি ভালো লাগবে না, তোমাদের মদ ভালো লাগবে, ইয়াবা ভালো লাগবে, গাঞ্জা ভালো লাগবে, হারাম মানুষের চামড়ার টাকা ভালো লাগবে, হারাম বক্ষণ করতে তোমাদের ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান আকীদা, আমাদের জীবনে আকীদা আমরা ছাড়বো না, সুন্নিয়ত আল্লাহর ওলিদেরকে ছাড়বো না, নূর নবীকে ছাড়বো না, হায়াতুন নবীকে ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান এমনভাবে মজবুত করে ধরার তৌফিক দান করুক এবং আল্লাহর ওলি না বানায় যেন আমাদেরকে আল্লাহ মৃত্যুর ডাক না দেয়। আমিন বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।
আমাদের দেশের মধ্যে আল্লাহর রসুলের শানের কথা বললে অসংখ্য মানুষের মুখ কালো হয়ে যায়। আমাদের দেশের মধ্যে ওয়ারাফা'না লাকা যিকরাকের ওয়াজ বন্ধ হয়ে গিয়েছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামের ওয়াজ আজকে আমাদের আলেম সমাজের মধ্যে শোনা যায় না। আমরা দেখতে পাই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত যেই আকীদার লোক আছে তাদের জবানের মধ্যে শুধু কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম এই আয়াত আমরা শুনি, আমরা কদ জাআকুম মিনাল্লাহি নূর এই ওয়াজ আমাদের জন্মের পরে আমরা কখনো শুনি নাই। তারা বলে কুল লা ইয়ালামু মান, আসমান এবং জমিনের গায়েব আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে ওয়ামা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবুম মুবিন। আল্লাহ বলে আসমান এবং জমিনের যত গায়েব আছে আমি আল্লাহ সব কিছু এই কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যা জানতেন না আমি আল্লাহ আপনাকে সব কিছু জানিয়ে দিয়েছি। আজকে আপনার উম্মত বলে আমার নবী এইটা জানে ওইটা জানে না। আল্লাহ বলে আপনি যা জানতেন না আমি সব জানিয়ে দিয়েছি। আপনার এলেমের সীমানা কতটুকু, আপনি কি জানেন আপনি কি জানেন না। ইয়া রাসূলুল্লাহ আমি কোরআনের মধ্যে বলি নাই, আমি বলেছি আপনার সিনাকে আমি আল্লাহ এলেম দিয়ে ভরপুর করে দিয়েছি। আজকে আপনার উম্মত নিজে অনেক বড় মুফতি মুহাদ্দিস আল্লামা, আর আপনার ব্যাপারে যখন আসে আপনি জানেন না, আপনি ইলমে গায়েব জানেন না। ইয়া রাসূলুল্লাহ আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আল্লাহ বলে ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহি আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আমি বুলন্দ করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ আমার গোটা সৃষ্টি জগতের জন্য আপনাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। আমি যত জগতের রব্বুল আলামিন, ওই জগতের জন্য আপনি নবী হচ্ছেন রহমত। বলি সুবহানাল্লাহ। আজকে তারা কারা যারা আমার নবীর শান শুনলে আমাদেরকে বেদাতি বলে, আমাদেরকে মাজার পূজারি বলে, তারা বলে আজানের আগে সালাম দেওয়া যাবে না, মিলাদ কিয়াম করা যাবে না, তারা বলে কবর জিয়ারত করা যাবে না, কবরে মুনাজাত দেওয়া যাবে না, লাশ সামনে রেখে মুনাজাত দেওয়া যাবে না।
ওইগুলা তারা যারা আমার নবীকে গালি দেয়, যারা শবে বরাতের বিরুদ্ধে কথা বলে, তারা ওরা যারা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের অনুসারী, তারা আজকে টুপি পরিধান করে, জুব্বা পরে আমল করে, কিন্তু আমার নবীর হুব্বে মুস্তফার কথা শুনলে আমাদেরকে বলে বেদাতি, অসংখ্য কথা বলে। আমার নবীর শান শুনলে, আমার নবীর শান, আমার নবীর ইজ্জত আমরা শিখব সাহাবাই কেরাম থেকে। সিদ্দিক আকবর আমার নবীর কদমে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে যত সম্পদ আছে সব কোরবান করে দিয়েছি। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর দরবারে এসেছে, এসে দেখে আমার নবীর দরবারে নবীর প্রেমিক সিদ্দিক আকবর সিরা জামা পরে বসে আছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার সিদ্দিক আকবর আমার নবীর প্রেমে সব ধন সম্পদ কোরবান করে দিয়েছে, ফকির হয়ে গিয়েছে, সিরা জামা পরিধান করেছে। আমি আজকে সারা আসমানের আকাশের ফেরেশতাদেরকে ঘোষণা করেছি, ও জিব্রাইল, সমস্ত ফেরেশতারা আমার সিদ্দিক আকবরের প্রেমে, আমার সিদ্দিক আকবরের জন্য সবাই সিরা জামা পরিধান করবে। জিব্রাইল নবীর দরবারে এসেছে, এসে সিরা জামা পরিধান করে এসেছে। আমার নবী বলে, ও জিব্রাইল, তুমি জান্নাতি ফেরেশতা, জান্নাতি পোশাক পরেছ, সিরা জামা কেন পরেছ? তখন জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আসমানের যত ফেরেশতা আছে সবাইকে বলেছে আমার নবীর সিদ্দিক আকবরের জন্য সিরা পোশাক পরতে হবে। আমার জিব্রাইল আলাইহিস সালামকে বলেছে তুমিও সিরা জামা পরিধান করবে। এইটা হচ্ছে হুব্বে মুস্তাফা। আমার নবীর সাহাবাই কেরাম নিজের জীবন কুরবান করে দিয়েছে। উহুদের ময়দানে আমার নবীর সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়েছে, কোন সাহাবীর চক্ষু উঠে যায়, কোন সাহাবীর পা কেটে গেছে। তারপরে সাহাবীরা বলে, ও নবীর সাহাবীরা, এখন তোমরা ইন্তেকাল করবে, তোমরা মৃত্যুর আগে ইন্তেকালের আগে কি চাও? সাহাবীরা বলে নাই দুনিয়ায় হাজার বছর বেঁচে থাকতে চাই, আমরা নামাজ পড়তে চাই, রোজা রাখতে চাই। সাহাবীদের জবান একটাই কথা, সেইটা হচ্ছে হুব্বে মুস্তাফা। আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, উহুদের ময়দানে কোনো দুঃখ আমাদের নাই, আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, আমরা ইন্তেকালের আগে, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে একবার আমার নবীর চেহারা মুবারক দেখতে চাই। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা সুন্নি যারা আছি আমরা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা বলে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, আমি বলবো তোমাদের অন্তরে বিমার হয়েছে।
আমি জানি শরীরে অসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া যায়, ঔষধ খেলে ভালো হয়, কিন্তু যাদের অন্তরে আবু জাহেলের মোহাব্বত, ফেরাউন নমরুদের মোহাব্বত, মুনাফিকদের মোহাব্বত, খোদা কি কসম সারা পৃথিবীর ওষুধ খাওয়ানো যাবে, তার ওই রোগ ভালো হবে না। একটাই রোগ ভালো হবে যদি সে মদিনাওয়ালাকে চিনতে পারে, আমার নবীর মোহাব্বত। এই জন্যে হাদিসে মোবারকে আছে।